থেকে রিজাইন করো সেটাই হয়তো বলে বসবে এটাকে অভিভাবকরা দেখে না এটা কি কিভাবে গড়ে তুলছে সেটাই আমার প্রশ্ন আমরা তো শিক্ষা বিজ্ঞান সব দিক সুযোগ করে দিয়েছি আমরা শিক্ষা বৃদ্ধি দিয়েছে। বয়স্ক ভার্তা বিধবা ভার্তা প্রতিবন্ধী ভাতা মুক্তিযোদ্ধা ভার্তা দিয়েছে সব বন্ধ সব বন্ধ করে দিয়েছে হাহাকার বাংলাদেশে আওয়ামী সরকার ভিক্ষা করতো না ভিক্ষা করতে হতো না হ্যাঁ কিছু প্রফেশন ভিক্ষা দিয়েছিল সেটা আলাদা কিন্তু মানুষকে তো ওইভাবে জন্য হাহাকার করতে হতো না মানুষ অথচ তিন খাবার পাচ্ছিল আজকে সেটাও পায় না

বিদ্যুৎ নাই কেউ কাজ করতে পারে না প্রত্যেকটা গ্রামকে সময়ে রূপান্তর করেছি আমরা রাস্তার ঘাট বন বিশদ করে বড় বড় মেগা প্রজেক্ট এটা দুর্নীতি খুঁজবে হ্যাঁ আমি চ্যালেঞ্জ দিচ্ছি দুর্নীতি বের করুক বললাম ভাইয়া প্রথমে কবিতা বানাইছে আহ বলেছিল অর্থনীতির বিষয়

ট্যাক্স দেওয়ার জন্য আবেদন করা এটা কোন ধরনের মানসিকতা কোন ধরনের খেলা বা এটা তো জাতির সাথে তামাশা করা সেটা তো তামাশা করছে এটাই আমার মনে হচ্ছে